একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে নফল যে ইবাদতগুলো, সেগুলো সুন্নত হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে করা। এই যে কোরআন শরীফ খতম, কোরআন শরীফ খতম হচ্ছে নফল ইবাদতের মধ্যে সর্বোচ্চ শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ নবী সাল্লাম বলেছেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। কোরআন তিলাওয়াত হচ্ছে সর্বোচ্চ সবচেয়ে উচ্চ ইবাদত। কিসের মধ্যে? নফলের মধ্যে, কারণ ফরজের মধ্যে তো ফরজ নামাজ। তাই নফল ইবাদতের ক্ষেত্রে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামের আদত ছিল, তারা সেগুলো পার্সোনালি, প্রাইভেটলি, নিজের ব্যক্তিগত পরিসরে করতেন। সফিনা খতমকে কেউ হারাম বা কিছু ফতোয়া দেন নাই, তাই এটা জায়েজ। কারণ সফিনা খতমকে উলামা একরাম যুগ যুগ ধরে সাপোর্ট করে আসছেন। তবে হ্যাঁ, এটা আপনার নিজের সামাজিক পরিস্থিতির উপর আপনি বুঝে সিদ্ধান্ত নেবেন যে একটা জায়গায় যদি রুগী থাকে, শুধু সফিনা খতম নয়, ওয়াজের মাহফিলি ধরেন, সারা রাত আপনি চিৎকার দিয়ে মাইক বাজাচ্ছেন। আমি 8 বছর ধরে ওয়াজ করতেছি, জীবনে মনে হয় 2-3 দিনের এরকম কাহিনী হবে যে আমি 12টার বাদে কোনো জায়গায় গেছি, তাও অ্যাক্সিডেন্টালি হয়তো কোনো জায়গায় লেট করেছিলাম, নইলে 12টার পরে আমি জীবনে কখনো ওয়াজ করি না। কারণ কি, এখন ঘুমানোর সময়, কত মানুষ আছে রুগী, তোমার চিৎকার করা দরকার, তুমি মাগরিব পরে আসার পরে চিৎকার করো, রাতে মানুষ ঘুমায়, ঘুমানোর প্রয়োজন। তাই আমি আমার চাচা হযরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন সাহেবের একটা মতামতকে আপনাদের সামনে তুলে ধরছি যে রাতে মাইক বাজিয়ে যে কোনো কিছু করা থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে সমাজে অনেক রুগী আছে যারা রাতে ঘুমাতে চায়, তাদের ঘুম বড় কম, যখন একটু ঘুম আসে তখন যদি মাইকের এরকম গভীর রাতে মাইকের চিৎকার কানের মধ্যে আসে, তাহলে তার ঘুম ভেঙে যাবে। এক। 2 নম্বর হচ্ছে, এটা কোনো ফরজ ইবাদতের জন্য যদি মানুষকে আহ্বান করতে হতো তাহলে আপনার মাইকেই করতে হবে। যেমন ফরজ নামাজের জন্য আজান, কারো কষ্ট হোক কিংবা না হোক, কিন্তু যেহেতু এটা ফরজ ইবাদত নয়, তাই জবরদস্তি আপনি সবাইকে শোনাইতে বা মানুষটা এটা শুনতেও বাধ্য নয়। অতএব আমার পরামর্শ হচ্ছে আপনি সাউন্ড বক্সের ব্যবস্থা করে ফেলেন। আপনি রাত্রে 10টা পর্যন্ত বড় মাইকে করলেন, আর এরপরে ওই যে বাড়িতে সফিনা খতম হচ্ছে সেখানে একটা সাউন্ড বক্স দুইটা রেখে দিলেন, যে বাড়ির পরিসরের মধ্যে এই আওয়াজটা থাকে। এইটাই হচ্ছে সবচেয়ে সুন্দর পদ্ধতি।